আপনারা দেখছেন kids alphabet TV. Hello ছোট্ট বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য আরও একটি নতুন ও সুন্দর ভিডিও এনেছি। এই ভিডিওতে আমি তোমাদের বাংলা ব্যঞ্জন বর্ণ শেখাবো। চলো ভিডিওটি শুরু করা যাক। ক, কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খরগোশ, খরগোশটি পালায় ছুটি। গ, গয়ে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুঘু, ঘুঘু পাখি ডাকছে গাছে। ওয়া, ওয়াই ব্যাঙ, নৌকা মাঝি ব্যাঙ। চ, চয়ে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগল, ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীজ, বর্গীজয়ে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয় চড়ে নাচছে দুভাই। ট, টয়ে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডয়ে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢয়ে ঢুলি, ঢুলি ভায়া ঢোলক বাজায়। মধ্যাহ্ন, মধ্যাহ্ন নাকের পরে। ত, তয়ে তিমি, তিমি আপন শিকার ধরে। থ, থয়ে থালা, থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে দোয়াত, দোয়াত আছে কালি নাই। ধ, ধয়ে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে।
দন্তন্য, দন্তন্বয়ে নাপিত, নাপিত ভায়া দাড়ি চাঁচে। প, পয়ে পাখির বাসা, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফয়ে ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে। ব, বয়ে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো। ভ, ভয়ে ভাল্লুক, ভাল্লুক জানে নাচতে ভালো। ম, ময়ে ময়ূর, ময়ূর নাচে পেখম তুলে। উঞ্জ, উঞ্জয়ে জাতা, জাতা ঘোরে হাতের জোরে। র, রয়ে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু। ল, লয়ে লাঠি, লাঠির চোটে পালায় গরু। ব, বয়ে বাঘ, বাঘের যত সাহস চোখে। তালবস্য, তালবস্যয়ে শকুন, শকুন কাঁদে গরুর শোকে। পেটকাটা মধ্যাহ্নস্য, পেটকাটা মধ্যাহ্নস্যয়ে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তস্য, দন্তস্বয়ে সিংহ, সিংহ রাগে কেশর নাড়ে। হ, হয়ে হাসি মুখ, হাসি মুখটি দেখতে বেশ। ডয় শূন্য র, ডয় শূন্য রর দফা হলো শেষ। ঢয় শূন্য র, ঢয় শূন্য রর মাথা কামড়ে খায়। উন্তস্ত, উন্তস্ত দেখে ভয় পালায়। খন্দক্ত, খন্দক্ত ওই পুষির লেজ। অনুস্বার, অনুস্বারটি হারিয়ে গেছে। বিসর্গ, বিসর্গর ভুঁড়ো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর চাঁদ, চন্দ্রবিন্দুর মাথা হেঁট। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আরও নতুন ও সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকুন।